প্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে। যে যেখান থেকে অনুষ্ঠানটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন। পবিত্র রমজান মাস, তাই আমাদের এই অনুষ্ঠানটি কিছুটা সংক্ষিপ্ত, তারপরও খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো আপনাদের সামনে। আশা করছি আপনাদের অনেকের ভালো লাগবে। এবং Facebook এ সরাসরি সম্প্রচারিত হচ্ছে, একই সাথে আপনারা দেখতে পাচ্ছেন টেলিভিশনের পর্দায়। খুব শিগগিরই যে নম্বরটি দেখবেন সেই নম্বরে আপনারা টেলিফোন করে আমাদের সাথে কথা বলতে পারেন। একটু জানিয়ে রাখতে চাই, আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অটোমেশন এবং Artificial Intelligence এবং ফিউচার ক্যারিয়ার চ্যালেঞ্জ, বিশেষ করে IT sector নিয়ে আমরা কথা বলবো। আপনারা বুঝতে পারছেন আমাদের সাথে আছেন মেটা ইনফোটেক এমআইটি এই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা এবং সিইও মাহবুব সিদ্দিক। স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের আজকের এই আয়োজনে।
ধন্যবাদ। প্রথমে আমি TBN এখানে ইনভাইটেশনের জন্য এবং শামীম ভাই, thank you for hosting.
অসংখ্য ধন্যবাদ। আমি মনে করি যে আজকালকার এই সময়ে যখন মানে পুরো পৃথিবী এগিয়ে যাচ্ছে এবং ইন্টেলিজেন্স বলুন বা অটোমেশন বলুন, এটি হচ্ছে ইনফরমেশন টেকনোলজির আরও এক ধাপ এগিয়ে যাওয়া, ভবিষ্যতে আরও এগোবে। কিন্তু আমরা বর্তমান নিয়ে কথা বলি এবং বর্তমানের প্রভাবটা ফিউচারে কি হতে যাচ্ছে, সুদূর অতীতে না গিয়ে আমরা সামনে তাকাই। তো এই জায়গাটিতে অটোমেশন এবং Artificial Intelligence, এটি আমরা যারা সাধারণ দর্শক বুঝি না, আমাদের জন্য একটু সহজ করে বুঝিয়ে বলেন।
Thank you Shamim ভাই। আসলে এখানে এটা মানে এটা নিয়ে অনেক কনফিউশন আছে। এটা নিয়ে আসলে আমরা অনেক সময় যেটাকে Artificial Intelligence বলি অথবা অটোমেশন বলি, এটার মধ্যে আসলে ডিফারেন্সটা কি, এটা আসলে বোঝাটা অনেক ইম্পর্ট্যান্ট।
হুম হুম হুম
আমরা যখন অটোমেশনের কথা বলতেছি এবং ইন জেনারেল সেন্সে যদি আমরা চিন্তা করি, অটোমেশন মানে হচ্ছে যেখানে একটা টেকনোলজি, সফটওয়্যার হতে পারে, সেটা মেশিন হতে পারে, রাইট, এবং সেটা কোনো প্রকার যে ধরনের টাস্ক ইনভলভ করতেছে, হয়তো বা একটা মেশিন একটা কাজ করতেছে, রাইট, যেখানে যেটাকে আমরা অটোমেশন বলতেছি সেটা হচ্ছে যেখানে হিউম্যান ইন্টারাকশনটা একটু কম।
হুম হুম হুম
হ্যাঁ, আমরা হয়তো বা আপনারা দেখবেন যে যেমন এখন আমাদের সিম্পল এক্সাম্পল দেওয়া যায় যে এখন আমাদের ক্লিনিং রোবট আছে, রাইট। এখন ক্লিনিং রোবটটা কিন্তু একটা অটোমেশন। তার কারণ হচ্ছে কি, এখানে সেই ধরনের ডিসিশন মেকিং করতে হচ্ছে না, এটা হচ্ছে তাকে যেভাবে ম্যাপ দিয়ে দেওয়া হইতেছে সেভাবে সে কাজগুলাকে টেকনোলজির মাধ্যমে কমপ্লিট করতেছে। আবার আমরা যদি বলি অটোনোমাস কারের কথা বলি, যে একটা গাড়ি যখন অটোমেটিক্যালি চলবে, সেখানে গাড়িকে বিভিন্ন রকমের হিউম্যান লাইক ডিসিশন মেক করতে হবে।
হুম
সেখানে যদি রেড লাইট থাকে, সেখানে যদি কোনো পেডেস্ট্রিয়ান পার হতে থাকে, সেক্ষেত্রে কিন্তু গাড়িকে হিউম্যান লাইক ডিসিশনগুলো, সেখানে লজিক ইনভলভ আছে, সেখানে আপনার স্পিকিংয়ের ব্যাপার আছে, সেখানে রিজনিংয়ের ব্যাপার আছে। তো যখন আমরা সেটাকেই Artificial Intelligence বলতেছি, যেখানে হিউম্যান লাইক অ্যাকশনগুলো তৈরি হচ্ছে। আবার আমরা যখন আবার অটোমেশনের মধ্যে, not automation, artificial ইন্টেলিজেন্সের মধ্যে আবার আমরা আছে বিভিন্ন ভাগ আছে। আমরা এটাকে বলি কি ন্যারো Artificial Intelligence. যেমন মনে করেন ফেস রিকগনিশন। হ্যাঁ, এখন আপনি দেখবেন যে এখনকার যে ধরনের ক্যামেরাগুলো আসতেছে বা বিভিন্ন কোম্পানি যে ধরনের প্রসেসিংগুলো তৈরি করতেছে, সেখানে ফেস রিকগনিশন হচ্ছে বা আপনার রোবাটিক হয়তো বা টয়েসগুলো বের হচ্ছে। হ্যাঁ, সেইখানে এখানে ডিসিশন মেকিংয়ের পরিমাণ খুব কম, এখানে সিম্পল অ্যালগোরিদম ব্যবহার করা হচ্ছে।
গুড।
আবার যদি আমরা এটাকে আমরা এখন যে জিনিসটা নিয়ে আমরা ব্যাপকভাবে কথা চলতেছে এবং যেখানে আপনি বড় বড় IT corporation, আমরা যদি গুগলের কথা বলি, অ্যাপলের কথা বলি, এনভিডিয়ার কথা বলি, তারা যারা এটা নিয়ে কাজ করতেছে, সেখানে আমরা বলতেছি যে artificial general intelligence, AI, AGI যেটাকে আমরা বলি। হ্যাঁ, এবং সেখানে যেমন আমরা চ্যাট জিপিটির কথা বলতে পারি এখন, যেখানে আমরা বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলোকে সেখানে research করতে পারতেছি। এবং রিসেন্টলি এরকম বেশ কিছু অ্যাপ আছে যেখানে আপনার ইমেজ ক্রিয়েশন হচ্ছে। একজন আর্টিস্ট যেভাবে একটা সাবজেক্টের উপরে ইমেজ তৈরি করে, আমরা যদি সেইভাবে এই সফটওয়্যারটাকে যদি সেই ইনস্ট্রাকশনটা দেই, যে আমরা যদি বলি যে আমরা আসলে কি চাচ্ছি, সে সেইভাবেই ইমেজ তৈরি করতেছে। তার মানে একজন হিউম্যান যেভাবে কালার চুজ করে, একজন হিউম্যান যেভাবে থিঙ্কিং করে। হ্যাঁ, তো আসলে অটোমেশনটা আমরা যদি শর্টে দেখি, in general these are something যেখানে হিউম্যান ইন্টারাকশন আছে, যেখানে হয়তো বা হ্যাঁ আমাদের হয়তো বা কম কাজ করতে হচ্ছে, বাট মেশিন বেশি কাজ করতেছে। বাট Artificial Intelligence কিন্তু আমরা যেখানে লক্ষ্য করতেছি, যেটাকে আমাদের expectation next 5 to 10 years is going to be huge, সেখানে হয়তো বা সরাসরি একটা মেশিন আমাদের হিউম্যান বিংয়ের সাথে তারা ইন্টারাকশন করতেছে, তারা নিজেরা নিজের জিনিসটাকে লার্ন করতেছে। So that's a huge deal. So
Difference. তো এই জায়গায় দুটি বিষয়, একটা হচ্ছে যারা IT সেক্টরের উদ্যোক্তা এবং আরেকটি হচ্ছে যে IT সেক্টরে যারা কাজ করেন এবং মাঝখানে আপনারা যারা ট্রেনিং দেন, এই তিনটি ক্ষেত্রেই প্রভাবটি কি পড়বে এই অটোমেশন এবং Artificial ইন্টেলিজেন্সের? এরই মধ্যে প্রভাব পড়তে শুরু করেছে, একটু যদি ব্যাখ্যা করেন।
অবশ্যই আমরা এই মুহূর্তে যে প্রভাবটা দেখতেছি, আমি মনে করি this is just a beginning. হ্যাঁ, আমি এটা নিয়ে যখন research করতেছিলাম, ম্যাকিনজি একটা one of the biggest company, যারা বিভিন্ন ধরনের অ্যানালাইসিস করে ফিউচার স্ট্যাটিস্টিক্স বা ফিউচার প্রেডিকশন করে, তারা বলতেছে যে বাই 2055 পৃথিবীতে 50% জব অটোমেটেড হয়ে যাবে।
হুম হুম বাহ।
হ্যাঁ, এবং একটা যে কথা বলি যে আসলে অটোমেশনটা যে IT ক্ষেত্রেই প্রভাব পড়বে সেটা কিন্তু না। অটোমেশনে আসলে মোর প্রভাবটা আসবে যেখানে মোর লেবার ইন্টেন্সিভ কাজ যেখানে হচ্ছে।
হুম হুম হুম
হ্যাঁ, আমরা যদি বলি যে আজ থেকে another 5 to 10 years we are expecting car is going to drive itself.
আমার
হ্যাঁ, এবং এখানে আমরা যদি বলি, এমনকি আমি যখন মাঝে মধ্যে দেখি যে দেখবেন যে এখনকার যে ক্যামেরাগুলো আসতেছে, এখন মনে করেন new york সিটিতে যদি স্ট্রিটে যে ক্যামেরাগুলো, সেগুলোতে প্রত্যেকটা যদি ফেস রিকগনিশনই করে, হ্যাঁ, এখানে অনেক প্রাইভেসির ব্যাপার আছে, এখানে এথিক্যাল ব্যাপার আছে, সেটা নিয়ে আমাদের গভর্নমেন্ট বলেন বা private institution, they are struggling it.
হুম হুম
But যখন এই জিনিসগুলো আস্তে আস্তে অ্যাপ্রুভ হবে বা এখানে যখন আমরা একটা স্ট্যান্ডার্ড সেট করতে পারবো, তো এইটার যে ইম্প্যাক্টটা পড়বে সেটা কিন্তু অনেক বড়। এবং আরেকটা ম্যাকেনজির রিপোর্টে আরেকটা যেটা আসছে সেটা হচ্ছে বাই 2030 375 মিলিয়ন ওয়ার্কারকে তাদেরকে তারা এখন যে স্কিল সেট আছে তাদের সেই skill set is not gonna be good enough for them to keep a job. So এখানে আমরা ব্যাপক স্কিল গ্যাপের কথা বলতেছি, যেখানে হয়তো বা আমাদের স্কিল সেট, হ্যাঁ, আপনি যেহেতু আইটির কথা বলছেন, এখানে IT definitely এখানে একটা বিগেস্ট রোল প্লে করতেছে, সেখানে আমাদের টেকনোলজির উপরে হয়তো আমাদের কাজ করতে হবে। বাট আমরা যদি রেগুলার জব প্লেসমেন্টের কথা বলি, তাহলে এখানে একটা বিশাল ইম্প্যাক্ট আসবে।
আচ্ছা, এই ইম্প্যাক্টের জায়গা থেকে আমি যদি আপনার কাছে এরপরের প্রশ্নটি করি যে তাহলে চাকরির বাজার, যারা আমরা IT ক্ষেত্রে আমাদের পেশা হিসেবে নিতে চাই, একসময় ছিল কিউএ করে আমরা কোয়ালিটি অ্যাসুরেন্স করে এটা একটা চাকরির বাজার ছিল, বা আরো অনেক চাকরির ক্ষেত্রে আরো IT ক্ষেত্রে একটা বিপুল সম্ভাবনা, এবং যেটি আপনি উদাহরণ দিয়ে বলেছেন অনেকেই তাদের জবের জন্য উপযুক্ত থাকবে না তাদের মেধা ওয়াইজ বা এক্সপেরিয়েন্স ওয়াইজ, তো এই জায়গাতে চাকরির বাজারে কি ইম্প্যাক্ট পড়তে যাচ্ছে?
এখানে চাকরির বাজারে আমি মনে করি যে শুধু আইটিতে তো অবশ্যই আপনি যেটা বললেন কিউ এর কথা বললেন, আসলে কিউর প্রতি আমার একটা ব্যাপক প্যাশন আছে, যেহেতু this is the field, আমি প্রায় লাস্ট 15+ ইয়ার্স এই ফিল্ডে আছি।
হুম
এবং আমি মনে করি কিউএ এর ফিল্ডটাতেও চেঞ্জ হবে। হ্যাঁ, ডেফিনেটলি অন্যান্য ফিল্ডগুলোতে চেঞ্জ হবে, এটা আপনার ডেভেলপমেন্ট বলি বা ডেটা অ্যানালিটিক্স বলি, সবগুলোতে আমাদের চেঞ্জ হবে। But QA still, there QA field still আরও হয়তো এনহ্যান্সড হবে, সেখানে হয়তো বা আমাদেরকে নতুন টেকনোলজি নিয়ে কাজ করতে হবে। এখানে আমি যে জিনিসটা অলওয়েজ লক্ষ্য করতেছি এবং যেখানে আমি রিসার্চটা করি, সেখানে হচ্ছে যে আমাদের সেখানে স্কিল গ্যাপগুলো কী হচ্ছে। হ্যাঁ, এখন সেখানে আমাদেরকে চিন্তা করতে হবে যে কী ধরনের নতুন টেকনোলজি আসতেছে।
হুম
তার কারণ কি, যখন আমরা Artificial Intelligence এবং টেকনোলজির কথা বলবো, এটা কিন্তু মোর এফিসিয়েন্সি ব্রিং করতেছে। যার ফলে এখন কথা হচ্ছে, যেমন আমরা যদি কিউএর কথা বলি, এখানে অটোমেশন আসতেছে, সেখানে আমরা যেখানে হয়তো বা আমাদের 30 কিউএ লাগতো, সেখানে হয়তো বা এখন আমরা 15 কিউএ দিয়ে কাজ করব। বাট সেখানে যে জিনিসটা আসবে, অটোমেশন আসবে। আবার হ্যাঁ, আমরা যখন অটোমেশনের দিকে যাব তখন কিন্তু আমাদের আরও রিসোর্স লাগবে। এখন আমাদের হয়তো বা ম্যানুয়াল কিউএ কম লাগবে, বাট আমাদের অটোমেশন কিউএ আরও বেশি লাগবে। হ্যাঁ,
সেটাই আমরা এ নিয়ে আরো কথা বলবো, একটা ছোট বিরতিতে যেতে হবে, ফিরে এসে।
অবশ্যই।
প্রিয় দর্শক, আমরা আপনাদের কাছ থেকেও প্রশ্ন আশা করছি। একটা সংক্ষিপ্ত বিরতির পর ফিরবো খুব শিগগিরই, সঙ্গেই থাকুন।
Want healthier relationships, healthier gatherings, healthier workouts? Stay up to date on your vaccines. When you're vaccinated against the flu and COVID-19, you're protecting yourself and others from serious illness. That makes everything you do healthier. So don't wait. Set a date. Get your flu and COVID shots and have healthier meals, healthier hugs, healthier parties, healthier travel. Learn more at nj.gov/health/vaccines.
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরও একবার আপনাদেরকে। আপনারা যারা দেখছেন এই মুহূর্তে আমাদের সাথে আছেন মেটা ইনফো টেক এমআইটি এই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা এবং সিইও মাহবুব সিদ্দিক। স্বাগত জানাচ্ছি আরও একবার আপনাকে। আমরা কথা বলছি অটোমেশন এবং Artificial Intelligence নিয়ে, এবং এই পর্যায়ে আমরা আপনার কাছ থেকে জানতে চাইব হচ্ছে জব ডিসপ্লেসমেন্ট এবং রিস্কিলিং ব্যাপারটাকে কিভাবে, এটাকে আমরা মানে স্কিলটাকে আবার নতুন করে কিভাবে সাজাবো, যেটি নিয়ে আপনি বিরতির আগে কথা বলছিলেন।
অবশ্যই, যেটা নিয়ে কথা বলতেছিলাম সেটা হচ্ছে আসলে জব, যেহেতু আমরা নতুন টেকনোলজির কথা বলতেছি, এখানে যে জিনিসটা তৈরি হবে, এখানে মেইন যেটা জব ডিসরাপশনের কথা আমরা যেটা বলতেছি, এখানে স্কিল গ্যাপটা তৈরি হবে।
হুম হুম জি,
এবং আমি আপনার রিসেন্টলি ইকোনমিক ফোরাম, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের একটা রিপোর্ট আসছে, যেখানে তারা বলতেছে যে by 2030 85 million job will be displaced।
ফোরাম, হ্যাঁ
এবং হ্যাঁ, তারা বলছে 85 মিলিয়ন ডিসপ্লেস বলতে আমরা বলতেছি এখানে স্কিলসেট চেঞ্জ হবে, নেচার চেঞ্জ হবে, বাট Artificial ইন্টেলিজেন্সের জন্য। But at the same time তারা বলতেছে in that next 5 years we are going to create 97 more million jobs. So এখানে আমাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আমাদেরকে হয়তো বা স্কিল সেট বিল্ড করতে হবে, আমাদেরকে হয়তো বা নতুন টেকনোলজি বা চ্যালেঞ্জিংয়ের মধ্যে দিয়ে যেতে হবে।
জি,
বাট এটা মানে কিন্তু এইটা না যে ওকে Artificial ইন্টেলিজেন্সের জন্য জব is going away. এটার জন্য আসলে মোর জব যেখানে তৈরি হবে এবং সেখানে আমাদের রিস্কিলিংয়ের কথা আসতেছে, যেখানে হয়তো আমাদের টেকনোলজি সম্বন্ধে বেশি জানতে হবে, সেখানে আসলে আমাদেরকে more like decision making, creative problem solving, এই জিনিসগুলো আসলে হিউজ ইম্পর্ট্যান্ট। তার কারণ আমরা যখন টেকনোলজি জবের কথা বলবো, আমরা কোয়ালিটি অ্যাসুরেন্সের কথা বলতেছিলাম, কোয়ালিটি অ্যাসুরেন্স জবটার মধ্যে আসলে প্রচুর ক্রিয়েটিভিটি কাজ করে। আমরা অনেক সময় হচ্ছে কি যে আমরা হয়তো অনেক সময় আসলে কিউএ সম্বন্ধে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে আমরা এটাকে অনেক সময় সেল করতেছি, ও এটা অনেক ইজি জব, এই জন্য এখানে যাওয়ার জন্য।
হুম
বাট কিউএ জবটার আসলে মেইন জিনিসটা হচ্ছে যে it's a very creative field. তার কারণ হচ্ছে একজন কিউএর কাজটা কি? একজন কিউএর কাজটা হচ্ছে, আমরা এখন যখন Artificial ইন্টেলিজেন্সের কথা বলতেছি, যে সফটওয়্যারগুলো আমরা তৈরি করতেছি, যে মেশিনগুলোকে আমরা তৈরি করতেছি, এই মেশিনগুলো আসলে সঠিকভাবে পারফর্ম করতেছে কিনা, তাদের ফাংশনালিটি ঠিক আছে কিনা, তাদের পারফরমেন্স ঠিক আছে কিনা। সুতরাং আমরা যদি ওই হিসাবটা দেখতে যাই, তাহলে Artificial ইন্টেলিজেন্সের জন্য আমি মনে করি IT ফিল্ডে কিউএর হয়তো বা ধারা চেঞ্জ হবে, বাট কিউএর যে ইম্পর্টেন্সটা, তার কারণ ওয়েন আমরা যখন এটাকে স্কেল করতেছি, আমাদেরকে সেটাকে যাতে সঠিকভাবে কাজ করতে পারে সেই ব্যবস্থাটা করতে হবে এবং সেখানেই রিস্কিলিং এর কথা আসতেছে।
হুম। জি, তো এই জায়গাতে আপনারা যারা এই ভবিষ্যৎ প্রজন্মের জন্য তৈরি করবেন IT ক্ষেত্রের যারা সম্ভাবনাময়, যারা ক্যারিয়ারে আসতে চায়, এখন তো আপনারা একভাবে কাজ করছেন, কিন্তু আপনাদেরও তো কোর্স কারিকুলাম থেকে শুরু করে আপনাদের নিজেদেরকে নলেজ মানে আহরণ করে সেটা তো শেখাতে হবে। তো যারা এরকম স্কুল করছে তাদেরও তো চ্যালেঞ্জটা আমার মনে হয় বেড়ে গেল এবং তাদেরকে এটা মোকাবেলা করতে হবে এবং তাদেরকেই মূল দায়িত্বটা নিতে হবে আসলে।
অবশ্যই, খুবই সুন্দর কোয়েশ্চেন। তার কারণ তার এক্স্যাক্টলি, এবং এটার জন্য আসলে যেটা বললেন যে আসলে এবং আমাদেরকে তো অবশ্যই সেইটা রিয়েল ফিল থেকে দেখতে হবে। তার কারণ হচ্ছে কি, আমাদের এখানে আমেরিকাতে যখন আমরা কর্পোরেট আমেরিকার কথা বলি, কর্পোরেট আমেরিকা সেটার প্রগ্রেস কিন্তু অনেক ফাস্ট হয়।
জি। হুম
সুতরাং আমরা যদি সেটার সাথে কানেক্টেড না থাকি, আমরা যারা ইনস্টিটিউশন চালাই বা অনেকে যারা করতেছে, আমাদেরকে এখানে অলওয়েজ একটা আই রাখতে হবে এবং এখানে আমাদেরকে সেই ধরনের research রাখতে হবে। এবং কয়েকটা জিনিস আমি একসাথে একসাথে বলবো, যেখানে আমরা যখন কাউকে ট্রেনিং করাচ্ছি এবং যারা যারা এই ধরনের ট্রেনিংয়ের কথা চিন্তা করতেছে, তাদেরকে যে কিছু কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা যারা ইনস্টিটিউশন চালাই, আমাদের ট্রেনিংগুলো হইতে হবে প্রজেক্ট বেসড এবং এটা হইতে হবে সেলফ ডিরেক্টেড। তার কারণ হতেছে কি, যেহেতু আমরা হয়তো একজনকে ট্রেনিং করাচ্ছি, সে যখন জবে যাচ্ছে তখন কিন্তু তাকে অন্য টেকনোলজি শিখতে হচ্ছে, তখন যার ফলে তাদেরকে আমাদেরকে ওইভাবে প্রিপেয়ার করতে হবে যে তারা যাতে সেলফ লার্নিংটাও করতে পারে, তারা যাতে নিজেকে এনহ্যান্স করতে পারে।
হুম হুম। কারেক্ট।
হ্যাঁ, এবং পাশাপাশি আমরা যারা ইনস্টিটিউশন চালাই তাদেরকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমাদেরকে কন্টিনিউয়াসলি কোচিং এবং ফিডব্যাক এবং মেন্টরিং লুপের মধ্যে রাখতে হবে। তখন আমার একজন যখন একটা জবে জয়েন করতেছে তখন তাদেরকে বিভিন্ন ধরনের সাপোর্ট লাগতে পারে, যেটা হয়তো বা চ্যালেঞ্জিং, এবং আমি মনে করি সেটা আমাদের জন্য রিওয়ার্ডিং, আমরা যারা ইনস্টিটিউশনের সাথে ইনভলভ। তার কারণ যেমন আমার অনেকে আছে যারা বড় বড় ফাইন্যান্সিয়াল কোম্পানিতে কাজ করতেছে, বড় বড় টেকনোলজি কোম্পানিতে কাজ করতে, আসলে ওরা যখন আসে, ওদের কাছ থেকে আমি অনেক ইনফরমেশন পাই যে এখন কী ধরনের সফটওয়্যারটা ব্যবহার করা হচ্ছে বা কী ধরনের প্রসেসটা ব্যবহার করা হচ্ছে। তো আমাদেরকে, আপনি যেটা বললেন, আমাদেরকে ইনস্টিটিউশনদেরকে এবং ইন্ডিভিজুয়ালদেরকেও সে চ্যালেঞ্জটা নিতে হবে এবং সেটাকে মোকাবেলা করার জন্য আমাদের রেডি থাকতে হবে
রাইট, চমৎকার। দুটি প্রশ্ন আমার আছে আপনার কাছে। একটি হচ্ছে রিমোট ওয়ার্ক, আমরা অনেকে বাড়ি থেকে কাজ করতে পছন্দ করি, আবার অনেকে করেন না। বাট আমি মনে করি যে একটা অফিস এনভায়রনমেন্টে কাজ করার যে আনন্দ বা কাজ করার স্কিল, আমার ব্যক্তিগত ধারণা রিমোট সেটি করে না। তারপরে অনেকে হয়তো দ্বিমত পোষণ করে বলবেন যে এটি করা যায়। তো এত ডেভেলপমেন্ট হচ্ছে IT ক্ষেত্রে, আপনার কি মনে হয় যে যারা আমরা IT সেক্টরে কাজ করি তাদেরকে ভবিষ্যতে সেই সুযোগ দেবে রিমোট ওয়ার্কের?
অবশ্যই। এবং এখন যে জিনিসটা হচ্ছে এআই ড্রিভেন, যেহেতু এটা আমাদের একটা টপিক এবং অটোমেশন নিয়ে কথা বলতেছি, রিমোট ওয়ার্ক অলওয়েজ থাকবে। এবং কিন্তু একটা যে জিনিসটা আমাদের এই ধরনের লেটেস্ট টেকনোলজি যে কাজটা করতেছে, আমাদের রিমোট ওয়ার্কটাকে আরও ইফেক্টিভ করতেছে। যেমন মনে করেন যে আমি যখন প্যান্ডেমিকের আগের কথা বলি, তখন যখন আমরা রিমোট ওয়ার্ক করতাম, রাইট, তখন দেখা গেলো আমরা হয়তো একটা মিটিংয়ে যখন অ্যাটেন্ড করতেছি, তখন হয়তো আমরা একটা ফোন কলের ভিতরে অ্যাটেন্ড করতেছি, বা সেখানে হয়তো বা আমরা হয়তো বা একটা ভিডিও কলে যাচ্ছি। বাট এখন যে জিনিসটা হতেছে, এখন কিন্তু সব টেকনোলজিগুলো কোম্পানিগুলোকে ইন্টিগ্রেটেড করে রাখছে। হ্যাঁ, যেখানে মনে করেন যে আমরা যদি জুমে যাই, এখানে দেখবেন যে জুমেরও বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সেক্টর অলরেডি দেওয়া আছে।
জি জি,
সেখানে আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারতেছেন, সেখানে আপনি ক্যাপশন পাচ্ছেন।
Want healthier relationships, healthier gatherings, healthier workouts? Stay up to date on your vaccines. When you're vaccinated against the flu and COVID-19, you're protecting yourself and others from serious illness. That makes everything you do healthier. So don't wait. Set a date. Get your flu and COVID shots and have healthier meals, healthier hugs, healthier parties, healthier travel. Learn more at nj.gov/health/vaccines.
যে যে জিনিসটা আমি নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্সে বলতে পারি, আমি যখন লাস্ট কোম্পানিতে ছিলাম তখন আমার অফশোর টিম ছিল, সেখানে আমার টিম ছিল যেখানে ব্যাঙ্গালোর থেকে কাজ করতেছে বা ইউক্রেন থেকে কাজ করতেছে। এখন তাদের যে ইংলিশের স্কিল সেট, অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের ভোকাবুলারি বা আমাদের স্পিকিংয়ের সাথে তারা হয়তো জিনিসটাকে তাল মিলাতে পারতেছে না। তো এখন দেখবেন যে জুম বা মাইক্রোসফট টিমের কথা, সেখানে ক্যাপশন আসতেছে, তো তারা কিন্তু সেখানেও ফলো করতে পারতেছে, স্পিচ রিকগনিশন হচ্ছে।
যে কিভাবে, ওয়াও।
হ্যাঁ,
একজন দর্শক আপনার সাথে একটু কথা বলতে চান, আমরা একটু নিয়ে নেই। প্রিয় দর্শক কে আছেন, আপনার নাম পরিচয়টা দিয়ে আমাদের অতিথিকে প্রশ্ন করতে পারেন বা মতামত দিতে পারেন। হ্যালো,
হ্যালো।
জি আমরা শুনছি, বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, শুনতে পাচ্ছেন আমাকে?
জি জি পাচ্ছি, বলুন।
আচ্ছা, আমি আমি আসলে জানতে চাচ্ছিলাম যে এই যে কিউএ বা অটোমেশন যে কোর্সগুলো করার পরে মানে জবের গ্যারান্টিটা কি, বা জব সার্চ মার্কেটে যখন যাওয়া হয়, আমি নিজেও একবার কোর্স করছিলাম, বা যখন জব মার্কেটে যায় আসলে দেখা যায় যে যেটা আমরা শিখি, বিভিন্ন ধরনের ইন্টারভিউরা কোয়েশ্চেনটা করে, হয়তো অনেক কিছু হয়তো আমরা জানিও না, বা আমাদেরকে যে একটা মানে রেজুমে দেওয়া হয়, আমরা 6 years 4 years experience, যদিও আমরা না, ওভাবে করে আমাদের একটা ফেক রেজুমে নিয়ে জব মার্কেটে যেতে হয়। তো দেখা যায় যে খুব একটা টেকা যায় না, আবার কেউ জব পেলেও বেশি দিন মানে কাজ করতে পারে না। তো এক্ষেত্রে আপনাদের ইনস্টিটিউশন কিভাবে স্টুডেন্টদেরকে হেল্প করে, কিভাবে জব মার্কেটে অ্যাপ্রোচ করে, তো এই বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম।
জি ধন্যবাদ, আপনি আপনার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স শেয়ার করেছেন, এটি নিয়ে নিশ্চয়ই মাহবুব সিদ্দিক একটু comment করবেন।
অবশ্যই অনেক সুন্দর কোয়েশ্চেন। এটা আমি অনেকে অনেক সময় শুনে থাকি। আসলে ব্যাপারটা হচ্ছে যে কোয়ালিটি অ্যাসুরেন্স বা IT ফিল্ডটা কিন্তু যথেষ্ট চ্যালেঞ্জিং একটা ফিল্ড। সেখানে যেটা আমি বললাম, সেখানে ক্রিয়েটিভিটির ব্যাপার আছে এবং আমরা যখন একজনকে রেডি করি, সেখানে আমি যেটা বললাম যে জবটা আমাদেরকে অলওয়েজ ফোকাস দিতে হবে প্রজেক্ট বেসের উপরে। কারণ অনেক সময় হচ্ছে কি যে, এবং এটা হয়তো বা আমি বলবো টাইমের ব্যাপার হয়, প্যান্ডেমিক টাইমে অনেক সময় হচ্ছে যে যেহেতু জব মার্কেট অনেক ভালো ছিল, তখন যে জিনিসটা হয়েছে যে আমরা অনেক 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 সময় হয়তো বা আমরা যে কাজটা করছি অনেক শর্টকাটে চলে গেছি।
হুম হুম
হ্যাঁ, তবে আমি যেটা বলবো যে এখানে উনি যে বলল যে আসলে জব মার্কেটে মানে অনেকেই স্ট্রাগল করতেছে, আবার এরকম কিন্তু প্রচুর ইনস্ট্যান্স আমাদের কমিউনিটিতে আছে যারা সুপার সাকসেসফুল।
সুপার সাকসেসফুল। এবং একটা বিষয় উনি বলছিলেন যে আসলে একটি মানে ভুয়া সিভি রেডি করে পাঠানো হচ্ছে, অনেকে টিকে থাকতে পারছে না।
হ্যাঁ, যারা
এটি দুই দিক থেকেই আমার মনে হয় দায় আছে, যিনি এই সিভিটি নিচ্ছেন যে আমি জানি যে আমি অতটা যোগ্য না, আমি টিকতে পারবো কিনা, আবার যিনি করিয়ে দিচ্ছেন তারও দায় আছে। এই জায়গাটাকে ছোট করে একটু যদি অ্যাড্রেস করেন, আমাদের অনুষ্ঠানটা শেষ করতে হবে আজকের মতো।
আসলে এটা একটু অনেক বড় ধরনের কোয়েশ্চেন, বাট আমি তারপরে কিছু ইনপুট করতে চাচ্ছি।
আমরা এটা নিয়ে আরেকদিন কথা বলবো বিস্তারিত।
সেটা হচ্ছে যে আমরা যে রেজুমিটা বিল্ড করি বা আমাদের একজন ক্যান্ডিডেট যখন জব মার্কেটে যাচ্ছে, হ্যাঁ, সেখানে হয়তো বা আমাদের কিছু এক্সপেরিয়েন্স দেখানো হয়, বাট আমি একটা জিনিস অলওয়েজ করি বা আমাদের ইনস্টিটিউশন বা আমি এবং অনেকেই এটা করে, সেটা হচ্ছে কি যে আপনার রেজুমিতে যে কন্টেন্টটা আছে, আপনার রেজুমিতে যে টেকনোলজি আছে, সে টেকনোলজি কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে।
জি
হ্যাঁ, সেখানে কিন্তু কোনো শর্টকাট নাই। এখন হয়তো বা আমাদের কোনো লেবেল থাকতে পারে যে ওকে আপনি একটা জায়গায় 6 মাস বা 1 বছর কাজ করছেন, বাট সে টেকনোলজিটা আপনি জানেন কিনা, রাইট? যার ফলে এখানে প্রজেক্ট বেসিসটা করতে হবে। এবং উনি যেটা বললো যে আমি এখানে একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে যেটা আমিও নিয়ে আসছি যে এখানে কন্টিনিউয়াসলি ফিডব্যাক, কন্টিনিউয়াসলি মেন্টরিং এবং কোচিং ইনভলভ থাকতে হবে। আমার একজন জবে জয়েন করার পরে আমাদেরকে মেক শিওর করতে হবে সে যাতে তার যে কোনো সাপোর্টের জন্য আমাদের কাছে আসতে পারে। তার কারণ আসলে কি টেকনোলজিতে আমি এটা বলতে পারি যে কেউ যদি যিনি কোয়েশ্চেন, আপনি যদি আজ থেকে 5 বছরও IT ফিল্ডে কাজ করেন এবং তখন যদি আপনি নতুন কোনো জবেও যান, তখনও কিন্তু আপনাকে এই স্ট্রাগলের ভিতর দিয়ে যেতে হবে।
জি,
তার কারণ টেকনোলজি চেঞ্জিং এভরিডে।
সেটাই
বাট এটা নিয়ে অবশ্যই আমরা আরেকদিন আরেকটু ডিটেলস কথা বলতে পারি।
আর একটু ডিটেল কথা বলবো।
Sure,
অসংখ্য ধন্যবাদ মাহবুব সিদ্দিক আপনাকে, এবং আমরা জানি যে আপনার এই ইনপুটগুলো আমাদের অনেক কাজে দিয়েছে, দেবে, এবং চমৎকার একটি বিষয় নিয়ে আজকে আমরা কথা বললাম। ধন্যবাদ আপনাকে কৃতজ্ঞতা সময় দেবার জন্য।
thank you.
প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের একজন দর্শক জেনিভ হাসান, তিনি comment করেছেন, এটি নিয়ে শুরুতেই কিছুটা আলোচনা হয়ে গেছে বলে আমি নামটি আপনার শুধু উল্লেখ করলাম, কিন্তু আলোচনাটি হয়েছে। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি অংশ নেবার জন্যে। এবং যে যেখান থেকে অনুষ্ঠানটি দেখছিলেন, এই IT ক্ষেত্রের গুরুত্বপূর্ণ এই আলোচনাটি আপনাদের নিশ্চয়ই অনেক কাজে দেবে। আপনারা নিজেরা নিজেদেরকে দক্ষ করে এবং IT ক্ষেত্রে কাজে যোগ দেবেন আত্মবিশ্বাসের সাথে, তাহলে নিশ্চয়ই সাফল্য পাবেন এবং টিকে থাকবেন অনেকদিন। ভালো থাকুন এবং নিরাপদে থাকুন।
TBN24 television দেখতে আজই কল করুন 7187776556। লগ ইন করুন www.totalcablebd.com।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।